আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের একশো চার পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter seven The Power of Inclusive Language activity seven point three point three page one hundred four. তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় seven point three point three. Now read the following note to know how you can neutralize the power hierarchy associated with language. ভাষার সাথে সম্পৃক্ত ক্ষমতার অনুক্রম অর্থাৎ পাওয়ার হায়ারার্চি তুমি কীভাবে নিরপেক্ষ করবে তা জানার জন্য নিচের নোটটি পড়ো। You have already learned that some features of the language are used to hold power and superiority. এখানে কি বলা আছে, তুমি ইতিমধ্যে জেনেছো যে ভাষার কিছু বৈশিষ্ট্য ক্ষমতা এবং শ্রেষ্ঠত্ব ধরে রাখতে ব্যবহৃত হয়। But again you can use some strategies and language features to neutralize this power hierarchy and make a friendly and democratic environment during the conversations. কিন্তু আবার কিছু কৌশল এবং ভাষাগত বৈশিষ্ট্য ব্যবহার করে এই ক্ষমতার অনুক্রমকে তুমি নিরপেক্ষ করতে পারো এবং কথোপকথনের সময় বন্ধুত্বপূর্ণ এবং গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে পারো। Let's explore some ways to do that. এসো এটা করার জন্য কিছু নিয়ম দেখি। Number A, firstly, when you engage in a conversation always remember it is a two way communication. প্রথমত, যখন তুমি কথোপকথনে যুক্ত হও সবসময় মনে রাখবে এটা একটা দ্বিমুখী যোগাযোগ। You have to be open and make space for your partner to share his or her thoughts and ideas about a topic. তোমাকে মুক্তমনা হতে হবে এবং কোনো বিষয় সম্পর্কে তোমার সহপাঠীর চিন্তাভাবনা ও ধারণা শেয়ার করার জায়গা দিতে হবে। Number B, to neutralize power hierarchy during a conversation always agree to disagree and show respect for your partner's opinions. কথোপকথনের সময় ক্ষমতার অনুক্রমকে নিরপেক্ষ করতে সর্বদা অসম্মতি জানাতে সম্মত হও এবং সহপাঠীর মতের প্রতি সম্মান দেখাতে সম্মত হও। If you have different opinions, share your opinions politely using modal verbs. তোমার যদি পৃথক মত থাকে সেক্ষেত্রে তুমি মডেল ক্রিয়া ব্যবহার করে বিনয়ের সাথে সেই মতামত শেয়ার করো। For example, you can say, could you please reconsider your thoughts on the topic. উদাহরণস্বরূপ তুমি বলতে পারো যে দয়া করে বিষয়টি ব্যাপারে তুমি কি তোমার চিন্তাভাবনা পুনর্বিবেচনা করতে পারো। Number C, don't interrupt when someone is talking. If you have a question, ask politely. কেউ কথা বলার সময় তাকে বাধা দিও না, তোমার যদি কোনো প্রশ্ন থাকে বিনয়ের সাথে তাকে জিজ্ঞেস করো। Number D, to have an effective conversation avoid asking direct questions. Instead use a polite way to ask questions like I would like to know or would you mind telling me.
কার্যকর কথোপকথনের জন্য সরাসরি প্রশ্ন পরিহার করো। এর পরিবর্তে প্রশ্ন করার জন্য ভদ্র উপায় ব্যবহার করো, যেমন আমি জানতে চাই এ বিষয়ে, অথবা আমাকে বলতে কি তুমি কিছু মনে করবে এই বিষয়ে। তারপর আসো number E, before making decisions always ask for others' opinions, like which book will be the best to know more about nature. It's a great way to share authority with others. সিদ্ধান্ত নেওয়ার পূর্বে সবসময় অন্যদের মতামত জিজ্ঞেস করবে, যেমন প্রকৃতি সম্পর্কে আরও জানতে কোন বইটি সর্বাধিক উত্তম হবে। তো অন্যদের সাথে ক্ষমতা ভাগাভাগি করার জন্য এটা একটা চমৎকার পদ্ধতি। Number F, if you want someone to do something, ask for that politely. যদি তুমি কাউকে দিয়ে কিছু করাতে চাও, বিনয়ের সাথে বলো। Don't use imperative sentences or order someone to do something. কাউকে কিছু করার জন্য অনুজ্ঞাসূচক বাক্য বা আদেশ ব্যবহার করো না। You may use kindly, please, could you please or would you mind. তুমি kindly, please, could you please এগুলো ব্যবহার করতে পারো, অথবা উড you mind এটাও ব্যবহার করতে পারো। সর্বশেষ যেটা আছে number G, finally always use expressions like thanks, welcome, great and excellent to appreciate your partner for every good work. সবশেষে এখানে কি বলা আছে যে সহপাঠীকে প্রতিটি ভালো কাজের জন্য তুমি প্রশংসা করতে সবসময় thanks, welcome, great and excellent এ ধরনের অভিব্যক্তি ব্যবহার করবে। এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দেখব seven point three point four. Now read the conversation given below and in pairs or groups answer the following questions. Later share your answers with the class. কিছু কোয়েশ্চেন আছে, সেগুলো অ্যান্সার দেখবো আমরা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter seven The Power of Inclusive Language page hundred and four activity seven point three point three or lesson seven point three point three. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।